এই যে দেখেন ডিজিটালের মাঝে একদম ভাইরাল কালেকশন, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা বিছানা চাদর দেখেন, ডিজিটাল এইচডি প্যানেল চাদর, বিছানা চাদর। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বিগ সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। খুবই সুন্দর একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন। দেখেন ভাই বিছানা চাদর খুবই সুন্দর একটা কালেকশন। সিনারি ডিজাইন দেখেন, একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখেন সিনারি ডিজাইন। এরপর দেখেন এক ফুলের মাঝে চন্ডী বাটিকের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, রাউন্ড ডিজাইনের মধ্যে দেখেন একদম আপডেট কালেকশন, এক ফুল বিছানা চাদর, প্যানেল বাটিক। এবং কেউ যদি মাল এক পিস বা দুই পিস ওয়াটারপ্রুফ বিছানা চাদর ব্যবহারের জন্য নিতে চান, আপনি ডেলিভারি ম্যানের সামনে রেখে পানি চেক করে আসল কিনা নকল আপনি যাচাই করে রাখতে পারবেন। ডিজিটাল প্যানেল বিছানা চাদর দেখেন, সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এরপর দেখেন এক ফুলের মাঝে একটা খুব সুন্দর একটা কালেকশন, কমলার মাঝে দেখেন শুধু দুইটা গোলাপ থাকবে, একদম ভাইরাল কালেকশন। এটার কালার আছে চার পাঁচটা কালার আছে। হ্যাঁ, থ্রি ডি বিছানা চাদর, কোরিয়ান ফেব্রিক্স, ভেলভেট কাপড়, ঠিক আছে।
থ্রি ডি বিছানা চাদর।
এটার পাঁচ বছরের ভিতরে যদি রং চলে যায় সেই মাল রিটার্ন ফেরত না হবে। একদম অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স লেখা আছে এবং আসল কিনা নকল স্ক্যানার গুলো আপনি এটা যাচাই করতে পারবেন। এরপর দেখেন এক ফুলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এক ফুলের বিছানা চাদর দেখেন, হোমটেক্সের কাপড় দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এছাড়াও ভাই আমাদের এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে, দিকে দেখা গেল এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, আপনি মিলে দশ ডিজাইন থেকে দশ পিস মাল নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বিছানার চাদরের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা চলে আসছি বিছানার চাদরের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদের কি কি বিছানার চাদর দেখাবেন?
আজকে দেখাবো দুই হাজার ছাব্বিশ সালের সব নতুন নতুন কালেকশন, একদম ভাইরাল কালেকশন, সব আপডেট কালেকশন থাকবে দুই হাজার ছাব্বিশ সালে লক্ষ্য করে নতুন নতুন কালেকশন আজকে ভিডিওতে দেখাবো।
সব আপডেট কালেকশন থাকবে। আচ্ছা, এক এক করে দেখাই দেবো, তার আগে দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে কি আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, নিচতলা পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি আসলে আমাদের পাবেন মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা দর্শক, তারপর যদি আপনারা না চিনেন ভুলতা গাউছিয়া এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
আমরা শুরুতে দেখাবো দুইশো আশি টাকা থেকে কিছু বিছানা চাদরের কালেকশন।
দুইশো আশি টাকায় কালার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, দুইশো আশি টাকা, শতভাগ কালার গ্যারান্টি। এবং যদি কেউ মাল বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারে।
ওকে
আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ওকে, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
অনেক কালার ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা ভিডিওতে কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মাঝে কিছু বাটিক কালেকশন, রাউন্ড বাটিক দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এবং সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, হ্যাঁ
হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ টাকার মাঝে আরেকটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, পাঁচ ফুলের মাঝে দেখেন খুবই সুন্দর একটা আপডেট একটা কালেকশন, বাটিক কালেকশন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
তারপরে দেখেন আপনার এই যে আরেকটা বাটিক কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, বাটিক বিছানা চাদর, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এবং দোনো পিসটা ব্যবহার করতে পারবেন। দেখেন বিশাল বড় সাইজ, দেখেন দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো আপনার টুইল কাপড়ের মাঝে কিছু আপডেট কালেকশন, চারশো সত্তর টাকার মাঝে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, খুবই সফট এবং খুবই আরামদায়ক ফিনিশিং এর মাঝে দেখেন চারশো সত্তর টাকা টুইল কাপড়, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
এরপরে দেখেন লালের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ছোট ফুলের মাঝে দেখেন চারশো সত্তর টাকা। এটা হ্যাঁ চারশো সত্তর টাকা, শতভাগ কালার গ্যারান্টি, এবং কেউ যদি মাল বিক্রি না করতে পারে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
চারশো সত্তর টাকা।
এই সুযোগ সুবিধা আমাদের এই জায়গায় আছে।
আচ্ছা
এই এগুলোর প্রাইস এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট।
ওকে, এটার মধ্যে কি কি থাকবে?
হ্যাঁ প্রাইস পাবে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা টুইল কাপড়ের মাঝে।
একশো বেডশীট চারশো সত্তর টাকা,
এরপর দেখেন টুইল কাপড়ের মাঝে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন, চেইন চেইন ডিজাইন দেখেন, আপডেট একটা কালেকশন, সিকল ডিজাইন দেখেন, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কিং সাইজ বিছানা চাদর, প্রাইস হবে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
চারশো সত্তর টাকা।
এরপর দেখাবো এক ফুল কিছু বিছানা চাদর, একদম আপডেট দুই হাজার ছাব্বিশ সালের বাইরের কালেকশন, এক ফুল বিছানা চাদর, হোম টেক্সের কাপড় দেখেন, দেখ একদম আপডেট নিউ কালেকশন দেখেন, এক ফুল বিছানা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন, সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা,
এবং কেউ যদি এটার সাথে একটা কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, শুধু একশো টাকা ডিফারেন্স, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম কিং সাইজের হবে।
এরপর দেখেন সামির ভাই খুব সুন্দর একটা কালেকশন, সিনারি ডিজাইন দেখেন, একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন দেখেন, সিনারি ডিজাইন খুবই চমৎকার একটা কালেকশন, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। এখানে দেখছি চাঁদও আছে।
হ্যাঁ চাদর দেখেন একদম চাঁদ আছে এবং গাছপালা পাহাড় পর্বত সবই আছে বিছানা চাদরের মাঝে।
ওকে, কালার তো হবে,
এগুলোর প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এভেলেবেল কালার হবে এবং দুই তিনটা করে কালার হবে। এরপর দেখেন এক ফুলের মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এক ফুলের বিছানা চাদর দেখেন, হোম টেক্সের কাপড় দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাকা কালার এবং শতভাগ কালার গ্যারান্টি, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
একদম পাকা কালার হবে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন।
হ্যাঁ সম্পূর্ণ যারা হোলসেলে মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ পাইকারি, সর্বনিম্ন দশ পিস মাল নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারে? দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে?
হ্যাঁ দশটা ডিজাইন থেকে দশ পিস মাল নিতে পারবেন এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, কেউ চাইলে দুইশো ওই যে আশি টাকার একটা, তিন সাড়ে তিনশো টাকার একটা,
হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর টাকার একটা, তারপর ছশো পঞ্চাশ টাকার একটা, সাতশো টাকার একটা, আবার কেউ যদি চায় যে দুইশো আশি টাকা দশটা নেবো সেটা নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, একদম হোম ডেলিভারি, বাসায় মাল পৌঁছে যাবে এবং খাটের মধ্যে বিছায় তারপরে বিছানা চাদর টাকা দেবেন।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে এবং হোম ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, আর সরাসরি আসলে তো এক পিস নিতে পারবে।
হ্যাঁ সরাসরি আসলে এক পিছু নিতে পারবে।
আচ্ছা ওকে, পাইকারি দামে হ্যাঁ?
এরপর হ্যাঁ একদম সম্পূর্ণ পাইকারি। এরপর দেখেন এক ফুল বিছানা চাদর একটা নতুন একটা কালেকশন, কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি কোরবালিশটা নিতে চায় প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে, মানে কোল বালিশ নিলে একশো টাকা বাড়বে,
হ্যাঁ একশো টাকা এড হবে, শুধু একশো টাকা এড হবে। এই দেখেন আর একটা হোম টেক্সের মধ্যে চন্ডিবাটিক প্যানেল বিছানা চাদর দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন চন্ডিবাটিক। অনেক আপারা যা বিছানা যায় ভাই এক ফুলের মাঝে কিছু বাটিক ডিজাইন দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন এক ফুলের মাঝে আরেকটা রাউন্ড ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন, একদম ভাইরাল কালেকশন। দেখেন ভাই বিছানা চাদর, খুবই সুন্দর একটা কালেকশন। এটারও প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি কোরবালিশ নিতে চায় প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে আপনার দুই থেকে তিনটা কালার হবে। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এরপর দেখেন এক ফুলের মধ্যে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন।
আচ্ছা, এই চাদরটা নেওয়ার পরে যদি বিক্রি করতে সমস্যা হয় তাহলে পরিবর্তনের কি সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিবর্তনের সিস্টেম হলো আপনার মালের বদলে মাল নিতে হবে এবং যেই মালটা বিক্রি করতে পারেন সেই মালটা আপনি নিতে পারবেন। দেখা গেছে আপনি এক ফুল মালটা নিছেন, বিক্রি করতে পারছেন না, কিন্তু চারশো সত্তর টাকার মালটা বিক্রি করতে পারছেন, এই মালটা ঘুরায় ওই মালটা নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এটা এক ফুল বিছানা চাদর, একদম নতুন একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা,
এবং যদি কুরবালিশটা করে নিতে চায় প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, হোমটেক্সের কাপড়, শতভাগ কালার গ্যারান্টি।
সাতশো পঞ্চাশ টাকা,
এরপর দেখেন এক ফুলের মাঝে চন্ডী বাটিকের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন রাউন্ড ডিজাইনের মধ্যে দেখেন একদম আপডেট কালেকশন, এক ফুল বিছানা চাদর প্যানেল বাটিক, এটারও প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, ছশো পঞ্চাশ, সম্পূর্ণ পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা,
এরপর দেখেন লালের মাঝে খুবই সুন্দর একটা বক্স কাটের চাদর, একদম নিউ কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের নিউ কালেকশন দেখেন। এটারও প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ একটা বেডশীট।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর কেউ যদি কোরবালিশটা নিতে চায় প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এক ফুল প্যানেল বিছানা চাদর।
সাতশো পঞ্চাশ টাকা।
এরপর দেখেন নেভি ব্লুর মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, গাছ ডিজাইন দেখেন ভাই, এই মালটা একদম ভাইরাল কালেকশন ভাই।
ভাই এটা একটু ঘুরে দেখান ভাই।
এই যে দেখেন মালটা দেখেন, দেখাই দিই, এই যে একদম বক্স কাটের চাদর, একদম বিগ সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশীট, দেখেন বিশাল বড় চাদর, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাপড় থাকবে সম্পূর্ণ হোমটেক্সের কাপড় এবং শতভাগ কালার গ্যারান্টি।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু এভাবেই থাকবে।
হ্যাঁ, একদম ইউনিক একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, এটার প্রাইস হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন সিনারির মাঝে আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, একদম রক্ত রক্ত জবার মধ্যে দেখেন একটা খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন সিনারির মাঝে খুবই সুন্দর একটা আপডেট একটা কালেকশন, এটার প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু চারটা কিন্তু উইটা রয়েছে একদম পূর্ণিমার চাঁদ।
হ্যাঁ, একদম জীবনের চারটা উঠে, হ্যাঁ পূর্ণিমা চাট। আর যদি কেউ কোরবালিশ নিতে চায় প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, খুব ইউনিক একটা কালেকশন।
সাতশো পঞ্চাশ টাকা,
এরপর দেখেন এক ফুল বক্স কাটার বিছানা চাদর, যারা বিছানা যাবে বক্স করা থাকবে, শুধু বক্স করা থাকবে, মাঝখানে একটা ফুল থাকবে। এই দেখেন এক ফুলের মাঝে এক ফুল বিছানা চাদর এবং চতুর্দিকে বক্স করা থাকবে, ঠিক আছে, প্যানেল বিছানা চাদর। এগুলোর প্রাইস হবে আপনার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর যদি কেউ কোরবালিশ নিতে চায় প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি রেট, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর দেখেন এক ফুলের মাঝে একটা খুব সুন্দর একটা কালেকশন, কমলার মাঝে দেখেন শুধু দুইটা গোলাপ থাকবে, একদম ভাইরাল কালেকশন। এটার কালার আছে চার পাঁচটা কালার আছে, ঠিক আছে? আমরা একটা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। এটারও প্রাইস হবে ছশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ একটা বেডশীট একটা কোরবালিশ, সম্পূর্ণ পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা,
যারা হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন, কফি কালারের মধ্যে দেখেন রাউন্ড ডিজাইন, চতুর্দিকে কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর একটা বেডশিট, এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কোরবালিশ নিতে পারবেন, ঠিক আছে। এটার কোরবালিশ সহ নিলে সাতশো পঞ্চাশ আর মাথার বালিশ সহ নিলে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
ওকে,
এরপরে দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন একদম একদম শতভাগ কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকবে
দেখেন একদম জীবন্ত ফুল, জীবন মনে হবে যে বিছানা আমাদের ফুটে রাখছেন এরকম মনে হবে। আমাদের মালের কোয়ালিটি দেখেন এবং আমাদের মালের গ্লেজ দেখেন, খুবই সুন্দর কালেকশন। এটারও প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, আর কেউ যদি একদম কিং সাইজ বিছানা চাদর, এটা হোম টেক্সের কাপড় থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কিং সাইজের, হ্যাঁ,
প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এক ফুল বিছানা চাদর, গুড্ডি একটা ডিজাইন দেখেন, একদম ভাইরাল কালেকশন ভাই, এটা যত আনে ততই লাগে। দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটারও প্রাইস ছিল ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস ছিল ছশো পঞ্চাশ। যদি কেউ কোরবালিশ নিতে চান প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে দেখাবো আপনার এক কোরবালিশ সহকারে ফুল সেট কিছু বিছানা চাদর, Four piece set.
আচ্ছা, four piece।
হ্যাঁ এই যে দেখেন বিশাল বড় একটা বেডশিট থাকবে এবং দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোরবালিশ থাকবে।
ওকে,
প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
কিং সাইজ বিছানা চাদর এবং এভেলেবেল কালার আছে। আমরা ভিডিওতে দুই একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। আর কেউ যদি কোরবালিশটা মাথার বালিশটা দেখতে চান তাহলে দেখতে পারেন। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, সাথে দুইটা দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোরবালিশ থাকবে এবং সেম কিং সাইজ একটা বিছানা চাদর থাকবে। প্রাইস পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে,
এভেলেবেল কালার আছে, আপনার দুই একটা ডিজাইন দেখেছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন সাতশো টাকার মধ্যে ফোর পিস একটা বিছানা চাদর, খুব সুন্দর একটা কালেকশন, ইউনিক আপডেট একটা দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল কালেকশন। দেখেন ফোর পিস বিছানা চাদর, কোরবালিশ সহকারে ফুল সেট, এটার প্রাইস ছিল সাতশো টাকা, সাতশো টাকা, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাতশো টাকা।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন দেখাবো স্যার হোম টেক্সের কিছু বিছানা চাদর, হ্যাঁ লাক্সারি।
লাক্সারি
দেখেন ডিজিটাল এইচডি প্যানেল চাদর, বিছানা চাদর। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বিগ সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন একদম অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স লেখা আছে এবং আসল কিনা নকল স্ক্যানার গুলো আপনি এটা যাচাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস হবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমরা সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি হোলসেলে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম ডিজিটাল।
আচ্ছা, একদম ডিজিটালের মধ্যে
এই যে ডিজিটালের মাঝে আরেকটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, সূর্যমুখী বল।
সূর্যমুখী ফুল, হ্যাঁ,
দেখেন ডিজিটালের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্যানেল বিছানা চাদর দেখেন সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এগুলো প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে দেখেন আরেকটা ডিজিটালের মাঝে খুব সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন ডিজিটালের মাঝে একদম ভাইরাল কালেকশন, খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা বিছানা চাদর দেখেন। এটারও প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট এবং একটা কিং সাইজ বিছানা চাদর। সম্পূর্ণ পাইকারি রেট থাকবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এখন দেখাবো কিছু আপনার থ্রি বিছানা চাদর। হ্যাঁ, থ্রি বিছানা চাদর কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, ঠিক আছে?
থ্রি ডি বিছানা চাদর
এটার পাঁচ বছরের ভিতরে যদি রং চলে যায় সেই মাল রিটার্ন ফেরত না হবে।
পাঁচ বছরের মধ্যে
হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি, কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড় এবং দুইটা বিছানা, একটা বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোর বালিশ। প্রাইস পড়বে বারোশো টাকা, বারোশো টাকা এবং সম্পূর্ণ পাইকারি থাকবে।
বারোশো টাকা।
আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমরা কালার দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম জীবন্ত ফুল।
ভিডিওতে তো সব একদম জীবন্ত, কারণ ভিডিওতে তো সব কালার দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখাই দিলাম, বাকিটা আপনার ইমো হোয়াটসঅ্যাপে ক্যাটালগ পাঠিয়ে দিলাম, আমরা দেখে সিলেক্ট করতে পারবেন বা ভিডিও কলতে দেখে সিলেক্ট করতে পারবেন।
ওকে।
এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এরপরে দেখেন আমরা কিছু ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি। অনেক আপনারা দুশ্চিন্তা আছে যে বাচ্চা পোলা প্রস্তাব করে দেয় শীতের মাঝে ম্যাট্রেস নষ্ট হয়ে যায়, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এক বছরের ওয়ারেন্টি, যদি লিক হয় ফেটে যায় টাকা রিটার্ন ফেরত। এবং কেউ যদি মাল এক পিস বা দুই পিস ওয়াটারপ্রুফ বিছানা চাদর ব্যবহারের জন্য নিতে চান, আপনি ডেলিভারি ম্যানের সামনে রেখে পানি চেক করে আসল কিনা নকল আপনি যাচাই করে রাখতে পারবেন। এটার প্রাইস, হ্যাঁ এটা এটা চাইলে এক দুই পিস নিতে পারবে।
আচ্ছা, মানে এটা চাইলে এক দুই পিস নিতে পারবে,
এগুলোর প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সাথে কি থাকবে?
সাথে থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোর বালিশ। এটা এক দুই পিস দেওয়ার কারণ একটাই, কারণ এই বেডশীট গুলো নেই যাদের বাচ্চা আছে তো তাদের জন্য, তো তারা তো আর দশ পিস নিয়ে কিছু করতে পারবে না। এটা নিবেই মূলত এক পিস দুই পিস যারা ব্যবহারের জন্য। তো তো আমরা এক পিস দুই পিস যারা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস, হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে,
এগুলোর প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশ, একটা বেডশীট, একটা কোর বালিশ এবং এক বছরের ওয়ারেন্টি আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এছাড়াও ভাই আমাদের এই জায়গায় অসংখ্য ডিজাইন আছে। দিকে দেখা গেল এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস, আপনি মিলে দশ ডিজাইন থেকে দশ পিস মাল নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, তো যার যেটা লাগবে আপনারা দেখে নিতে পারবেন এবং সম্পূর্ণ পাইকারি রেট থাকবে। যারা পাইকারি মাল নিয়ে পাইকারি বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মেসার্স সিয়াম হোম কালেকশনে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর যাদের এক পিস লাগবে তারা কিভাবে নেবে?
হ্যাঁ, যাদের এক পিস লাগবে তারা দোকানে এসে সরাসরি নেবেন, সরাসরি দেখে নেবেন।
সরাসরি নিতে পারবে দেখে পাইকারি দামে,
হুম, পাইকারি দাম একদম সম্পূর্ণ পাইকারি থাকবে। আমার ভিডিওটা দেখে যারা আসবেন তাদের এক পিসও আপনারা নিতে পারবেন, একদম পাইকারি রেটে, পাইকারি রেটে, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি রেটে।